বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকল বন্ধু কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? আমি আজকে অনেকগুলো রেসিপি করব, সাথে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মুগ ডাল, মুসুর ডাল দিয়ে আমি এই খিচুড়িটি বসিয়েছি। প্রথমেই কিন্তু আমি পেঁয়াজ আর চালটা তেলে ভেজে নিয়েছি, তারপরে একে একে সব খিচুড়ির মশলা দিয়ে দিলাম, শুধু হলুদ ছাড়া। এইভাবে খিচুড়ি রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি গরম পানিটা ইউজ করলাম। গরম পানিটা বরাবরই আমি তরকারিতে দিয়ে থাকি বা যে কোনো রেসিপিতে। গরম পানিটা দিলে হয় কি তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদটাও ভালো থাকে। তো একটু কাঁচামরিচ আর মটরশুঁটি দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো, আর এদিকে আমি আরেকটা রান্না বসিয়ে দেব। দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে খুব ঝটপট রেসিপিগুলো করছি। তেলে পেঁয়াজ আর এখানে দারচিনি এলাচি আর মুরগিটা প্রথমে ভেজে নেব। খিচুড়িটা আমার মোটামুটি হয়ে এসছে। না, এভাবে খিচুড়ি রান্না করলে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব সুস্বাদু হয়। একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসলে আমি এতে মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংসটা প্রথমে ভেজে নেব। আজকে রান্নাটা একদমই একটু অন্যরকম। প্রথমে আলাদাভাবে কষিয়ে নিয়ে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দেব। লবণ আর মুরগি, আর এখানে হচ্ছে দারচিনি এলাচি দিয়ে প্রথম ভেজে নিয়েছি, তারপরে একে একে সব মশলা দিয়ে দেব। ঝটপট রান্না আর কি। আসলে রান্না করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখানে স্পেশাল একটা মশলা ছিল, আমি এটা দিয়ে দিলাম। আসলে রান্না করতে করতে যে কথাটা বলছিলাম, অভিজ্ঞতা হয়ে গেছে। আসলে মশলার মাপটা হয়ে গেলে তাহলে আর কোনো সমস্যা নেই। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। অনেকক্ষণ কষানোর পর গরম পানিটা দিলে হয় কি, খাবারটা তাড়াতাড়ি হয়ে যায় আর খাবারের স্বাদটাও একটু অন্যরকম হয়। এখানে ডিম সেদ্ধ করে নিলাম। আর আমি সবসময় মুরগির মাংসতে, গরুর মাংসতে একটু চিনি আর একটু দুধ সবসময় দিই, আমার এটা ভালো লাগে। যারা আমার ভিডিও দেখেন তারা অনেকে জানেন যে আমি চিনি আর দুধটা অনেক রান্নাতে ইউজ করি। আর ডিমটা একটু সাদা সাদা করে রান্না করে নেব, হলুদ ছাড়া, এটাও হলুদ ছাড়া। আদা রসুনের পেস্ট দিয়ে সব মশলা দিয়ে ডিমটা আলাদাভাবে আমি আর ভাজলাম না, পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। এই জন্য আমি দিয়ে দিলাম একে একে সব মশলা। এখানে একটু দুধ দিয়ে দিলাম, মটরশুঁটি। ওই একই প্রসেসে আমি ডিমটাও রান্না করে নিলাম। এখন সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটু চিনি দিয়ে অ্যাড করলাম, কারণ হচ্ছে মরিচের গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসে। আর সবাই জানেন বরাবর আমি রান্নার ফাঁকে একটু চা পছন্দ করি, আমি এটা বরাবরই করি। চাটা খেয়ে খেয়ে নিলাম এই ফাঁকে, আমার রান্নাটাও হয়ে গেছে। তো এখন সুন্দর করে পরিবেশন করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।